ফেসবুকে শুধুমাত্র তিনটা কাজ করার মাধ্যমে শত শত লোক কন্টেন্ট মনিটাইজ পাচ্ছে এবং ভবিষ্যতে কিন্তু পাবে। এখন আপনি যদি তাদের মতো এই তিনটা কাজ এখনই করা শুরু করেন, তাহলে আপনিও কিন্তু তাদের মতোই কন্টেন্ট মনিটাইজ কিন্তু খুব শীঘ্রই কিন্তু পাবেন। তো ওই তিনটা কাজ করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এইখানে, আইডি হলে আইডি, পেজ হলে পেজ। তো এইখানে আসার পরে আপনি কি করবেন, এক নাম্বার যে কাজটা রয়েছে এটা করার জন্য এখান থেকে দেখবেন এই যে আপনার প্রোফাইল থাকবে আইডি বা পেজের, আপনি এইখানে ক্লিক করবেন। তো প্রোফাইলে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে আসবেন। আসার পরে আপনি এইখান থেকে দেখবেন আজ থেকে দুই থেকে তিন দিন আগে যে ভিডিওগুলি আপনি আপলোড করে ফেলেছেন, আপনি কি করবেন ওই ভিডিওগুলো নিচে দেখবেন এরকম সি ইনসাইট নামে একটি অপশন কিন্তু দেওয়া থাকবে। আপনি কি করবেন, প্রথমেই এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই নিচে আপনার এখান থেকে কন্টেন্ট কোয়ালিটি শো করছে কিনা, মানে এরকম টিক মার্ক শো করছে কিনা। যদি এখান থেকে টিক মার্ক শো করে তাহলে বুঝে নেবেন আপনি যে ভিডিওগুলি তৈরি করছেন ওই ভিডিওগুলি আপনার ফেসবুক সঠিক পরিমাণে রিচ দিবে, কোনো প্রকার কোনো সমস্যা নেই, আপনার কন্টেন্টগুলো অপটিমাইজ করা হয়েছে। এই টাইপের ভিডিওগুলি কিন্তু ভবিষ্যতে ভালো রিচ পাবে এবং কি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এরকম যেগুলোতে টিক মার্ক করা থাকবে মানে আপনার কন্টেন্ট ঠিক রয়েছে, কোনো সমস্যা আপনার নেই, এটা আপনাকে এখান থেকে জেনে নিতে হবে। যদি আপনি এগুলো না জেনে ফেসবুকে ভিডিও তৈরি করা শুরু করেন এবং আপনার কন্টেন্ট কোয়ালিটি এখান থেকে ঠিক না থাকে, তাহলে আপনি এখানে যত পরিমাণে কাজ করেন না কেন জীবনও কিন্তু আপনি এখান থেকে কখনো কন্টেন্ট মনিটাইজ কিন্তু পাবেন না। এইটা আপনাকে সবার আগে এখান থেকে চেক করে নিতে হবে। তো এইটা গেলো আপনার একটা কাজ। দুই নাম্বার কাজটা করার জন্য আপনি এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। আসার পরে আপনি ঠিক আগের মতোই এইখান থেকে দেখবেন এই যে আপনার প্রোফাইল থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে অপশনটা থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি এই দেখতে পাবেন আপনার আইডি বা পেজের নাম এখানে কিন্তু থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে আইডি বা পেজের নামের উপরে ক্লিক করবেন এখান থেকে নিচে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন, আপনি এইখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন আপনার আইডি বা পেজ এখান থেকে রেকমেন্ডেবল করা আছে কিনা। তো যদি এখান থেকে আপনার আইডি বা পেজ রেকমেন্ডেবল করা থাকে তাহলে বুঝে নেবেন আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন এই ভিডিওগুলি ফেসবুক আরো যে অন্য ভিডিও রয়েছে আপনার ক্যাটাগরি তাদের ভিডিওর সাথে কিন্তু আপনার ভিডিওটা সাজেশন কিন্তু করা হবে, আরো অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছে দিবে। এটা কিন্তু ফেসবুক এখান থেকে বলে দিয়েছে। এবং যদি কোনো কারণে আপনার এখান থেকে রেকমেন্ডেবলটা না থাকে, not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো লেখা এখানে শো করে, তাহলে বুঝে নেবেন আপনি এইখান থেকে যত পরিমাণ ভিডিও আপনি আপলোড করেন না কেন জীবনে কোনোদিন আপনার ওই ভিডিওগুলি ফেসবুক কখনো ভাইরাল করবে না, অন্যের ভিডিওর কাছে কিন্তু নিবে না, অন্য অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে না। অবশ্যই মনে রাখবেন একটা পেজ বা আইডির ক্ষেত্রে এই রেকমেন্ডেবলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইটা আপনাকে এখান থেকে বজায় রাখতে হবে। তো কি কি ভুল করলে আপনার এখান থেকে এই রেকমেন্ডেবলটা চলে যাবে বা এই ভুলগুলো আপনি করবেন না, অবশ্যই জেনে না থাকলে কমেন্ট করবেন, এটা নিয়েও কিন্তু ভিডিও আসবে। তো এটা ছিল আপনার দুই নাম্বার কাজ। তিন নাম্বার কাজটা কি? তিন নাম্বার কাজ হলো এখান থেকে আপনি কি করবেন, এই যে কন্টেন্ট মনিটাইজ দেখতে পাচ্ছেন, এই কন্টেন্ট মনিটাইজ আপনাকে পেতে হলে অবশ্যই আপনাকে কোনো একটা বিষয়ের উপর রেগুলার কাজ করতে হবে। যে কোনো একটা ক্যাটাগরি আপনি এখান থেকে বেছে নেবেন, হতে পারে ব্লগ ভিডিও, হতে পারে ফানি ভিডিও, হতে পারে টিউটোরিয়াল, আপনার কাছে যেটা ভালো লাগে আপনি ওই রকম একটা ক্যাটাগরি নিয়ে একদম রেগুলার কাজ করবেন, প্রত্যেকদিন আপনি এখানে ভিডিও আপলোড করবেন। যদি আপনি এইরকম নিয়মিত কাজ করতে পারেন এবং আমি আপনাকে যে সেটিংগুলো দেখালাম এগুলো আপনি ঠিক রাখতে পারেন, তাহলে অবশ্যই খুব শীঘ্রই আপনার ভিডিও ভাইরাল হবে এবং কি আপনার পেজ বা আইডি গ্রো করবে, আপনিও খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজ পাবেন। আজ পর্যন্ত ফেসবুকে কেউ কখনো এলোপাতাড়ি কোনো কাজ করে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পায়নি। তারা এখানে কোনো একটা বিষয়ের উপর রেগুলার কাজ করেছে, অবশ্যই তারা একটা সময় গিয়ে কন্টেন্ট মনিটাইজ পেয়েছে, ইনকামও কিন্তু করতে পেরেছে। তো আপনাকেও এরকম কিছু করতে হবে, ওই এলোপাতাড়ি বা যখন যেটা আপনার মনে চায় ওই রকম কোনো কিছু করলে কিন্তু আপনার হবে না। আপনাকে এখানে নির্দিষ্ট একটা কাজ বেছে নিতে হবে এবং রেগুলার এখানে কাজ করতে হবে ফেসবুকের সমস্ত পলিসি মেনে। যদি আপনি এগুলো করতে পারেন অবশ্যই আপনি দুদিন আগে হোক বা পরে হোক আপনি ফেসবুকে সফল হবেন।